এতগুলো ওলামা একরাম পাইলে কথা কইতে কিরকম লাগে? এটা কোনো হইলো? আমার ওয়াজ হয়, ওয়াজ হবে মূর্খ মার্কা কথা, একটা টান মারবো, হাঁ করবো, হুঁ করবো, কি? কিন্তু এখানে আসলে হলো আমাদের কারণে আমাদের কথাও কি হয়ে যায়। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সকলকেই উলুমের মধ্যে রুসুখ পয়দা করে দেন। কি ভাই, আমাদের হযরত জমিরুদ্দিন নানুপুরি রহমতুল্লাহ বলতেন, ওবা আলেম হও ফিলারের মতো, ফিলারের মতো, যেন কোনো বাতিলে তোমাকে নো নাড়াইতে পারে ফান। বাংলা বলেন, নাড়াতে না পারে কোনো বাতিল যেন কি বলেন না, বাতিল নাড়াবে, তুমি নড়বা না। পৃথিবীর সব বাতিল যদি একসাথে হয় তো না, জেহাদ জেহাদ, ইসলাম ইসলাম, নামাজ নামাজ, জিকির জিকির, তিলাওয়াত তেলাওয়াত, ওসওয়া ওসওয়া। না কিছু থেকে কিছু ঘুরিছে। আরে বাস্তব না বাস্তব বলেন? কিছু থেকে কিছু হলে ঘুরিছে। ঘুরি কি লেগা? এলেমের কি কারণে? এলমের দুর্বলতার কারণে। কি বলে আন্দোলন আন্দোলন দিয়ে বলে সারবো, যে আন্দোলন লাগতো না। ক পাঁচ তারিখে হয়েছে না, পাঁচ তারিখে কিটা হয়েছে, কোন ঘোড়ার ডিম হয়েছে, সামনে কয়টা সিট পানে না, তখন না দেখা যাবে পাঁচ তারিখে কি কি পাইছেন, পাঁচ তারিখে কি কি পাইছি এটা দেখা যাবে তো সামনের সিটে না। বাস্তব না বাস্তব? যদি সামনে যাতে আমার তিনশো সিট দিয়ে দিত তো কইতাম যাক কিছুটা উপকার হয়েছে আমাকে। কি কথা দূর চলে গেছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস কি বললেন? দিয়ান লিল ওয়াজহে ওয়া নূরান লিল কলবে। আমলের পাঁচটা নগদ পুরস্কার। এক নম্বরে চেহারা সুন্দর করে দেয়, দুই নম্বরে কি দিলটাকে আলোকিত করে দেয়, দিলটাকে কি করে দেয়? আলোকিত করে দেয়। তিন নম্বরে সাআতান ফিল মাস, জীবনটাকে বরকতে বরকতে ভরে দেয়, জীবনটাকে কি বরকতময় করে দেয়। আল্লাহ। ওমা উতিতুম মিন শাইইন ফামাতাউল হায়াতিদ দুনিয়া ওয়া জিনাতুহা। দুনিয়া যত কিছুই তোমার হোক না কেন, যত কিছুই হোক না কেন, এটা শুধুই দুনিয়া, শুধুই দুনিয়া, এটা শুধুই দুনিয়ার মাতা, দুনিয়ার জিনাত। ওয়ামা ইনদাল্লাহি খায়রুন ওয়া আবকা লাউ কানু ইয়ালামুন। রব্বুল আলামিন বলেন, দুনিয়া যত কিছুই দিয়েছি সব শুধু মাতাউল হায়াতিদ দুনিয়া, শুধুই দুনিয়া আর শুধুই জিনাত। আর তোমার সুবহানাল্লাহর পুরস্কার আমার কাছে যেটা রেখে দিয়েছি সেটা শ্রেষ্ঠ এবং চিরস্থায়ী। আবার কয় লাউ কানু ইয়ালামুন, হা যদি এলেমটা তোমাদের হইতো, ওই ঘুরিয়ে এলেম, আমি এখন এটা খুঁজলেই এলেম পাই, আমি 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 কি করব? এটা কোরআন, এটাতে যেটা খুঁজ।